হ্যালো বন্ধুরা, আমি আবার চলে এসেছি আপনাদের দেখিয়েছিলাম প্রথমে দারুণ healthy recipe নিয়ে এসেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। ওটসের রেসিপি অনেক মমস কিচেন আপনাদের সবাইকে স্বাগত। তো চলুন প্রথমে এখানে 2.5 বাটি জল দিয়ে নিয়েছি। এটাকে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। তার আগে একটু ওটসটা ক্যাপসিকাম, বাকিগুলো আমি ক্যাপসিকাম আমার এবার দিয়ে দেবো লঙ্কা আর একটু লঙ্কা, সব কিছু কেটে ফেলে দিলে যেহেতু তাড়াতাড়ি হয়ে যাবে। এই যে বড় বড় করে পেঁয়াজ, রসুন, সব কিছু দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে চলুন একটু আলু দিয়ে মিক্স করে এবার এখানে আমি আরেকটা কথা বলি, যে ওটসটা খুব পাতলা পাতলা করে যদিও গ্রেট করে এটা বানালাম, তো আমি চাইবো আপনারা বাঁধাকপি গ্রেট করলে পরে বাঁধাকপিটা একটু ভালো করে পরিষ্কার করে বাঁধাকপি আমি বাঁধাকপি গ্রেট করি আজকে, আমার কাছে বাঁধাকপি ছিল না, সেই জন্য গ্রেট করা কাঁচা লঙ্কা নয়, তো এইভাবে একটু গ্রেট করলে ভালো মতো হয়। তো যাই হোক, এটাই আমার কাছে যা আছে সেটাই কীভাবে বানাবো। তো চলুন এবার স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। আর লবণটা অবশ্যই আপনার বাচ্চা কতটুকু খাচ্ছে না খাচ্ছে বা টেস্ট অনুযায়ী লবণটা দেবেন। এক ছোটো বড় বড় দিয়ে দিলাম। আর এটা আমি মিক্স করতে তারপরে এবার আমি একটু রোস্ট করে আমি গ্রেট করে নিচ্ছি। তো চলুন ভালো মতো মিক্স করে নিই। আর এই যে জলটা কিন্তু অনেকটাই কম হয়েছে, এবার আমি আরেকটু পাতলা করে দেখছেন ব্যাপারটা একেবারে পাতলা না, আর একটু পাতলা করে একটু পাতলা করে গ্রেট সব কিছু আলাদা করে যদি আপনি রেখে করতে পারেন যদিও। তো চলুন এবার আমি একটু জল অ্যাড করে দিচ্ছি। তাই অল্প অল্প দিয়ে অ্যাড করবেন, তাহলে মানে খুব পাতলা
পাতলা হয়ে যাওয়ার ভয় আছে, ওই জন্য আমি অল্প অল্প দিয়ে দেখলাম ব্যাটারটা কতটা মানে ঘনত্ব আমি অবশ্যই আপনাদের দেখাবো। দেখুন ভালোভাবে একটু মিক্স করে নিচ্ছি, এই যে এরকমই থাকবে। আর দিয়ে দেব খাবার সোডা বা বেকিং সোডা, এটা 1 চামচের 4 ভাগের 1 ভাগ দিয়ে দিচ্ছি। দিয়ে একটু ভালোভাবে মিক্সড করে নেব। বেকিং সোডাটা যেহেতু দিলাম, আর দেবো কালো জিরে, কালো জিরেটা দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে মিক্সড করে নেব।
নিয়ে এবার আমি ফ্রাই প্যান বসিয়ে দেবো। এদিকে মিক্স করতে করতে ওদিকে ফ্রাই প্যানটা বেশ গরম হয়ে যাবে, সেই জন্য একটু আগে থেকেই বসিয়ে দিলাম। তো চলুন, এই যে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, বেশ গরম হয়ে গেছে। আমি সাদা তেল ইউজ করছি, আপনারা চাইলে ঘি কিংবা বাটারও ইউজ করতে পারেন। সামান্য একটু সাদা তেল দিয়ে এই একবারই দিলে এখন দুবার তিনবার ভালোভাবেই হয়ে যাবে। তো চলুন, এই যে ভালোভাবে আমি ব্রাশ করে নিলাম খুন্তির সাহায্যে কিংবা ব্রাশ দিয়েও ব্রাশ করতে পারেন, কোনো অসুবিধা নেই। এবার এক হাতা করে আমি দিয়ে দেব। আপনারা যেরকম বড় করতে চান বড় করবেন, ছোট ছোট করলেও বেশ ভালো, মানে সেটা আপনাদের পছন্দ অনুযায়ী। আমি আরেকটু দেবো, একটু গোল শেপ নেব ঠিক এইভাবে একটু হাতার সাহায্যে পাতলা করে দেবো যতটা পারবো টেনে টেনে দিয়ে একটা গোল শেপ দিয়ে দিলাম। দিয়ে ঢাকা দিয়ে রাখবো ওই মিনিট দুয়েকের মতো, একদম লো আঁচে করে ঢাকা দিয়ে রাখবো। দিয়ে আপনাদের দেখাবো কেমন হয়েছে অবশ্যই। চলো আবার 2 মিনিট পরে এলাম, দেখুন কালারটাও চেঞ্জ হয়ে এসছে। এবার আস্তে আস্তে চতুর্দিক দিয়ে একটু তুলে নেব, আলতো করে উঠে যাবে, তবে একটু চতুর্দিক দিয়ে খুন্তি দিয়ে তুলে উল্টে দেব। এই যে দেখুন উল্টে দিয়েছি। এবার এটা তুলে নেবো, বেশ রেডি হয়ে গেছে। আর একটা দিয়ে দিলাম। এইভাবে প্রত্যেকটা করে নেবো। তো বন্ধুরা ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটা কিন্তু অবশ্যই ক্লিক করে রাখবেন, কারণ নতুন কোনো ভিডিও আপলোড দিলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যাবে। কি বন্ধুরা ভালো লাগলো তো? একদম ছোট্টখাট্ট একটা brackfast recipe. রোজকার তো একই রকম একঘেয়েমি ব্রেকফাস্ট ভালো লাগে না, তো মাঝে মাঝে একটু নিত্য নতুন খেতে বেশ ভালো লাগে, আর বাচ্চাদের দিলেও খুশি হয়। আর সাথে যদি থাকে একটু সস, তো ওদের আর প্লেট একদম চেটেপুটে পরিষ্কার হয়ে যাবে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।